সম্মানিত মাছ চাষি বন্ধুগণ ও খামারি ভাইয়েরা, যে যেখান থেকে বসে আজকে মাছের ভিডিও দেখতেছেন তাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। মাছ চাষি ও খামারি ভাইয়েরা, প্রতিনিয়ত আমরা যারা বাণিজ্যিকভাবে মাছ চাষ করে থাকি তার মধ্যে অন্যতম হলো ভিয়েতনামি কৈ মাছের পোনা। তো সাধারণত ভিয়েতনামি কৈ মাছের পোনাগুলি যদি আপনি ভালো বর্ধ ফলনশীল জাতের পোনা ক্রয় করেন তাহলে সেক্ষেত্রে আপনার ফলনটা ভালো পাবেন। আর সেই জন্য আপনাকে কী করতে হবে, ভালো জাতের পোনা কিনতে হবে একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে। তো যাই হোক, ইনশাল্লাহ আপনারা যদি পোনা কিনেন তারপরেও আর কিছু আপনার টিপস রয়ে গেছে, যেমন পুকুর প্রস্তুতি। আমরা কিন্তু অনেকেই ভালো করে পুকুর প্রস্তুতি না করে কিন্তু এই কৈ মাছের পোনাগুলি মজুত করে থাকি, এই জন্য কিন্তু আমরা ফলনটা পাই না। দেখেন, কৈ মাছের পুকুরগুলি আপনার লাগবে একদম ফ্রেশ, কারণ যে পুকুরে আপনার এই সারাদিনে অর্থাৎ ছয় ঘন্টা বা আট ঘন্টা রৌদ্র পরে ওই পুকুরটা আপনি নির্বাচন করবেন ভিয়েতনামি কৈ মাছের জন্য। চারিদিক দিয়ে নেট দিয়ে বেড়া দিয়ে তারপর উপরে জাল সিস্টেম করবেন, যাতে পাখি বা সাপে ভেঙে যে কোনো প্রাণী যাতে মাছ না খেতে পারে। তাহলে আপনি যে কতগুলি মাছ ছাড়বেন সে কতগুলি পরিমাণে আপনি পাবেন, না হলে আপনার দেখা গেছে যে মাছগুলি পাবেন না, অর্থাৎ এই পাখি সাপে ভেঙে এইগুলি খেয়ে নেবে, মানে আপনি পরিমাণ মতো পাবেন না, পাবেন কিন্তু আপনি যে হিসাবে ছাড়বেন এই হিসাবে আর পাবেন না। এই জন্য আপনার সবসময় নেটিং দিয়ে বেড়া দিয়ে নেবেন। আর দ্বিতীয় কথা হলো, পুকুরগুলো আপনি ভালো করে প্রস্তুতি করে নতুন একদম টিউবওয়েল থেকে নতুন পানি ঢুকাবেন। ঢুকানোর পরে এখানে কিছু ডিএসপি, কিছু ইউরিয়া, আরও কিছু কিছু আপনার জীবাণুনাশক ওইগুলি মেরে একদম পুকুরটারে একদম ফ্রেশ করে নেবেন। এক সপ্তাহ সময় নিয়ে ওষুধগুলো ব্যবহার করার পরে মাছগুলো মজুত করবেন। দেখা গেছে ইনশাল্লাহ মাছগুলো মজুত করার পরে পর্যাপ্ত পরিমাণে খাবার দিবেন। ইনশাল্লাহ আশা করি যে আপনি মাছে একশো থেকে একশো পার্সেন্ট ফলন ভালো পাবেন। এবং পোনাগুলি ছাড়ার সময় অবশ্যই আপনারা একটু এক সাইজের পোনা ছাড়বেন, আঠারো বিশ হলেও ছাড়বেন, কিন্তু পনেরো বিশ পোনা পুকুরে দিয়েন না, তাহলে কিন্তু আপনার মাছগুলি ফলন আসবে না। আঠারো বিশ বা উনিশ বিশ পোনা আপনি ছাড়তে পারেন পুকুরে, তাহলে আপনি ফলনটা ভালো পাবেন। তাহলে আমরা অবশ্যই জানবো যে ভিয়েতনামি কৈ মাছের পোনার পুকুর প্রস্তুতি বা অন্যান্য যে বিষয়গুলি ধারণা, সে বিষয়ে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন এবং কি জেনে নেবেন। আমরা যেভাবে বলবো আমাদের কথা মতো ইনশাল্লাহ পুকুর প্রস্তুতি করে মাছগুলো ক্রয় করবেন। আশা করি আপনি ইনশাল্লাহ লাভবান হতে পারবেন। আর বিস্তারিত বাকি অনেক কিছু জানতে আমাদের ফোন নাম্বারে ফোন করুন এবং অথবা আমাদের আমাদের কাছে এসে আমাদের হ্যাচারি থেকে এসে ভিজিট করে নিতে পারেন। অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, শেয়ার করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।